হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার চ্যানেল RC ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো, সকাল সকাল স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আজকে যেহেতু সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার, বাবার মাথায় জল ঢালতে যাব। তার জন্য দেখো বরমশাই সমস্ত কিছু আজকে সে নিজেই এনে দিয়েছে। আর বাইরের ভিউটা আরেকবার তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আজকে কিন্তু ওয়েদারটা খুব সুন্দর। তারপরে চলো এবার ঠাকুর ঘরে যাওয়া যাক। ঠাকুর ঘরে তো আগে বাড়ির মহাদেবকে তো পুজো করতে হবে, তাই না? এখানে দেখো বরকে বলেছিলাম ফুল ফল সব কিছু এনে দিয়েছে। এবারে বাড়ির মহাদেবকে পুজো করে নেব। আর আমার রুমের মধ্যেও ঠাকুর রয়েছে, তোমরা সেটা জানোই। তবে আমার পুজো কমপ্লিট হয়ে গেল। আর পুজো করার সময় তোমাদের কোনো ভিডিও করতে পারিনি, যেহেতু একা হাতে সবই করি, তোমরা তো জানো। তো আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি তোমাদের আগে আর কোনো ভিডিও শেয়ার করিনি। স্নান করার আগে আমি সব রান্না করে রেখেছিলাম, আর বর এইদিকে মাছটা করছিলাম। যেহেতু আজকে মাছ করব না, তাই ওকে বললাম যে মাছটা করো। তা আগের বারে অনেক মেহেন্দি করেছিলাম, বৌদিকেও করে দিয়েছিলাম, তোমাদের শেয়ার করেছিলাম, বাট এবারে আর করিনি। তাই আজকে ভাবলাম বসে আছি যখন, তো একটু মেহেন্দি করে নিই। তো মেহেন্দির কালারটা দেখো খুব একটা ভালো আসেনি, যেহেতু সঙ্গে সঙ্গে তুলে দিয়েছিলাম। আর এখন বিকেল প্রায় 4টা 4:30। বিকেলের আকাশটাও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। ভাবছিলাম ছাদে যাব, তারপর রেডি হব বলে আর গেলাম না, দেরি হয়ে যাবে, তাই জন্য রেডি হতে চলে এলাম। আজকে লাল পাড় সাদা শাড়িটা পরেছি, আগে শিবরাত্রিতে পরেছিলাম। আর তারপর বরের সাথে বেরিয়ে পড়লাম। হ্যাঁ, আজকে বর যাচ্ছে আমার সাথে। আসলে বৌদি ওরা যাবে না, ওদের শরীরটা ভালো নেই, সেই জন্য। আজ অনেকটাই তাড়াতাড়ি বেরিয়েছি, সেটা তোমরা মানে দিনের আলো দেখে বুঝতেই পারছো। কারণ আগের বারে না অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, 6:30টায় ব্রাহ্মণ চলে আসে, আমাদের যেতে 7টা বেজে গেছিলো। আর এদিকে দেখো আকাশটা কেমন অন্ধকার হয়ে গেছে, মনে হয় বৃষ্টি আসবে। তারপরে চলে আসলাম মন্দিরে। মন্দিরে তোমাদেরকে একটু ভিউটা শেয়ার করছিলাম। আর দেখো অনেক মানে ভক্তরা চলে এসেছে, কিন্তু ব্রাহ্মণ এখনও আসেনি। আমরা 6টা 20-র মধ্যে চলে এসেছিলাম। আর অনেকেই ব্রাহ্মণ আসার আগেই শিবের মাথায় মানে মহাদেবের মাথায় জল ঢেলে চলে যাচ্ছিল। আর আমি তোমাদেরকে চারিপাশে মন্দিরটা একবার ঘুরিয়ে দিই, চলো তোমরা দেখে নাও।
Weaves through the breeze, creating a soothing rhythm that mirrors the ocean's ebb and flow.
The sound of distant gulls and the rolling tide add layers to the tranquil soundscape of this coastal escape. Let the music guide you into an untouched paradise, where stress dissolves like footprints in
এরপরে ব্রাহ্মণ আসায় আমরা সবাই ভেতরে চলে গেছিলাম, পুজো শুরু হয়ে গেছিলো। বরকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, বাট এতটা ভিড় ছিল যে সেরকমভাবে কোনো ভিডিও তোমার সাথে ভেতরে শেয়ার করতে পারিনি। তারপরে বাইরে চলে এলাম, বাবার বস্ত্র পরিধান হবে সেই জন্য। আর বাইরে আসার পর এখানে আরতিও হবে, সবটাই তোমার সাথে শেয়ার করব। আর ভেতরে প্রায় 1 ঘন্টা থাকার পরে এলাম। আর দেখো বাবার বস্ত্র পরিধান হয়ে গেছে। ভেতরে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত ছিল, সেটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। এরপরে দেখো বাইরে থেকে আমি তোমাদের যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর এখানে বাবার আরতি চলছিল।
আমাদের পুজো একেবারে কমপ্লিট, চলে এলাম আবারও মন্দিরের ভেতরে। দেখো মহাদেবকে কত সুন্দর লাগছে এখানে। আর বাইরে কিন্তু অঞ্জলি সবটাই তোমার সাথে শেয়ার করেছি। আর এখানে কিন্তু মহাদেবকে অসম্ভব সুন্দর লাগছে। এবারে চলো আমরা প্রণাম করে নিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, তোমাদের আগে আসার সময় বলেছিলাম যে বৃষ্টি হবে, বৃষ্টি হয়েছিল, অনেকটাই বৃষ্টি হয়েছিল, এখনও পর্যন্ত বৃষ্টি পড়ছে। তারপরে ঠাকুর প্রণাম করে চন্দ্রমিত নিয়ে চলে এলাম বাইরে। বর বাইরেই দাঁড়িয়েছিল, মন্দিরে ছিল, তারপর বাইরে ছিল, ওর সাথে চলে এলাম বাড়ি। আর দেখো রাস্তাঘাটটা ভেজা, অনেকটাই বৃষ্টি হয়েছে, আমরা ভেতরে ছিলাম তাই বুঝতে পারিনি। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। সবাইকে টাটা। কিছু ফটো আছে দেখে নিও।
Creating a soothing rhythm that mirrors the ocean's ebb and flow.